আজকে আমরা আলোচনা করব ওবিসি কেস নিয়ে, অর্থাৎ এই মুহূর্তে সবথেকে বড় আপডেট তোমরা সবাই কম বেশি জানো, ওবিসি কেসের কারণে এএনএম জিএনএম সহ বিভিন্ন সরকারি কলেজে গ্র্যাজুয়েশন করার জন্য সমস্ত কলেজে অ্যাডমিশন বন্ধ রয়েছে। তাছাড়া বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা, বিভিন্ন এন্ট্রান্স এক্সাম, সে এএনএম জিএনএম হতে পারে, JENPAS UG হতে পারে, ডাব্লিউপি হতে পারে, এই লাইনে সমস্ত কিছু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ভর্তি প্রক্রিয়া বন্ধ রয়েছে। তো আজকে আমরা এই জায়গায় আলোচনা করব যে কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে পারে, অর্থাৎ বিভিন্ন কলেজে অ্যাডমিশনের জন্য তোমাদের কবে থেকে কলেজে ফর্ম ছাড়বে ক্যালকাটা ইউনিভার্সিটি সহ বিভিন্ন সরকারি যে ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে। তাছাড়া বিভিন্ন যে এন্ট্রান্স এক্সাম, যেমন A N M G N M entrance exam, JENPAS ইউজির entrance exam, এই এএনএম জিএনএম JENPAS ইউজির এন্ট্রান্স এক্সাম অলরেডি পরীক্ষার ডেট দিয়ে দেওয়ার পরেও ফর্ম ফিল আপ শুরু হয়নি। এখানেও আমরা ডিটেলসে আলোচনা করব কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, আদৌ কি ফর্ম ফিল আপ হবে নাকি তোমাদের অ্যাডমিশন সরাসরি নেওয়া হবে বা অন্য কোনো পদ্ধতি এবছর আসবে, সমস্ত তথ্য আমি পরপর আলোচনা করছি। অবশ্যই সবাইকে একটাই কথা বলবো, ধৈর্য ধরো, প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখো। কমেন্ট সেকশনে তুমি তখনই কমেন্ট করবে তোমার যদি কোনো তথ্য জানতে বাকি থাকে, আমি সমস্তটা তোমাদের সঙ্গে আপডেট করে দেব, বলে দেব যে এই জিনিসগুলো তোমরা মনে রাখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, পরিস্থিতিটা ভাবার চেষ্টা করো। শুধুমাত্র ব্যতিব্যস্ত হয়ে এটা হবে না ওটা হবে না, এখানে আজগুপি গল্প ওখানে আজগুপি গল্প শুনে নিলেই কিন্তু চলবে না। তোমরা কম বেশি জানো যে ওবিসি জটিলতা, ওবিসি কেসের যে জটিলতা, এটা কিন্তু দু হাজার চব্বিশে আমরা দেখেছিলাম যে দু হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্টে দু হাজার দশ সালের পর থেকে ওবিসি কেস নিয়ে মানে সার্টিফিকেট বাতিল নিয়ে একটা সমস্যা ছিল। সেখানে কলেজে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে সংরক্ষণ প্রথা, যারা জেনারেল কাস্ট হয়তো তোমরা জানো না, যারা S C S T O B C A O B C B, তাদের জন্য একটা সংরক্ষণের ব্যবস্থা থাকে। কলেজে ভর্তির সময় তারা কিন্তু সেগুলো মানে হচ্ছে পায়, সংরক্ষণটা পায়। তো এখানে এই সংরক্ষণ ব্যবস্থা নিয়ে কিছু ব্যক্তি রয়েছে যারা কিন্তু বেআইনি ভাবে ওবিসি সার্টিফিকেট বানিয়েছে। সেটা তুমি তোমার জানা, অনেকেই তুমি জানো যে ওবিসি আদৌ নয়, ওবিসি সার্টিফিকেট বানিয়েছে, অনেকে রয়েছে কিন্তু এই জায়গাগুলো করেছে। তো তখন থেকে অর্থাৎ দু হাজার দশ সালের পরে এই সার্টিফিকেট গুলো বিভিন্ন জালিয়াতি শুরু হয়ে যাওয়ার পরে দু হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে কিন্তু একটা ওবিসি সংরক্ষণের ওপরে একটা কি হয়েছিল, কেস হয়েছিল। সেখানে সেখানে কি হয়েছে, সুপ্রিম কোর্ট সেই জায়গায় রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে কি করেছিল, সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাও জানিয়েছিলেন যে এই যে আইনি ব্যবস্থাটা, এখানে কিন্তু ভর্তি প্রক্রিয়ায় ব্যাহত হবে না কোনো কিছু, অর্থাৎ ওবিসি কেস সমস্যা সেটা যেমন রয়েছে, সেখানে কলেজে সহ বিভিন্ন যে কলেজ বা এন্ট্রান্স এক্সামে ভর্তির সময় কোনো সমস্যা হবে না। কিন্তু পরিস্থিতি বড় জটিল, পরিস্থিতির জটিলতাকে কাজে লাগিয়ে ওরা কি করছে বর্তমানে, যে টোটালি ওবিসি কেসটাকে রেখে মানে সামনে রেখে টোটালি ভর্তি প্রক্রিয়াগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। টোটালি কলেজে ভর্তি মানে বন্ধ, তারপরে বিভিন্ন এন্ট্রান্স এক্সাম, বিভিন্ন সরকারি এন্ট্রান্স এক্সাম, এগুলো তো পশ্চিমবঙ্গে বর্তমানে সমস্ত কিছুটাই বন্ধ রয়েছে, তোমরা জানো। বা বর্তমান শিক্ষকতার লাইনে বিভিন্ন সমস্যা, এটা তোমরা অনেকেই জানো বা সোশ্যাল মিডিয়ায় তোমরা ফোন ঘাঁটলে দেখতে পাবে। তো এখানে তোমাদেরকে বিষয় বিষয়গুলো যে গুরুত্বপূর্ণ, সেখানে তোমাদের কিছু বিষয় জানতে হবে যে কেন্দ্রীয় অনলাইন ভর্তি পোর্টাল কি চালু রয়েছে? আমাদের পশ্চিমবঙ্গে ভর্তি পোর্টাল বন্ধ, কিন্তু কেন্দ্রীয় অনলাইন ভর্তি পোর্টাল কি চালু রয়েছে? হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের পরে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় যে অনলাইন ভর্তি পোর্টাল সেটা কিন্তু চালু করেছে। চারশো ষাটটিরও বেশি কলেজ স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়া পরিচালিত হয়েছে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই, সেটা কিন্তু চলছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবলেমটা হয়েছে। তারপরে ভর্তি প্রক্রিয়া বিলম্ব ও আসন খালি থাকা, হ্যাঁ দু হাজার চব্বিশ সালে চল্লিশ পার্সেন্ট আসন খালি ছিল এই ভর্তি প্রক্রিয়ার জটিলতা নিয়ে। ওবিসি এ বা ওবিসি যে মানে সমস্যা ওবিসি কেসের জন্য, এখানে কিন্তু ভর্তি বিলম্বিত হয়েছে, দেরিতে হয়েছে, কিন্তু ভর্তি হয়েছিল, এটা মাথায় রাখবে, ভর্তি কিন্তু হয়েছিল, পুরোপুরিটা বাতিল হয়নি। এবছরও সেম বিলম্ব হচ্ছে, ভর্তি হবে, সেটা হতে পারে এক মাস লেট হতে পারে, কিন্তু ভর্তি হবে। তখন হয়তো আসন খালি ছিল আগের বছর চল্লিশ পার্সেন্ট, এবছর হয়তো ষাট পার্সেন্ট হবে। পড়াশোনার প্রতি স্টুডেন্টদের অনীহা জাগবে, তারা পড়াশোনা থেকে দূরে থাকবে, এটা স্বাভাবিক জিনিস। এবারে নর্মাল বা বর্তমানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন করে বা নর্মালি পড়াশোনা করে কিন্তু বর্তমান বা ভবিষ্যতে আমরা কিন্তু ভালো দিক দেখতে পাই না, কারণ শিক্ষকতার লাইনটা অনেকটাই সমস্যা, জটিলতার মধ্যে রয়েছে। তো এই লাইনটায় আমরা কিন্তু ভালো কিছু দেখতে পাচ্ছি না। যদি কেউ টেকনিক্যালি যেতে চাও, কেউ যদি চাও যে আমি এক্সট্রা কিছু কারিকুলাম শিখবো, তো সেই দিকে তোমরা যেতে পারো, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। এখানে তোমরা টাইম পাচ্ছ, এই টাইমে তোমরা ভাবনা চিন্তা করে নেবে। তো এখানে বর্তমান পরিস্থিতি যেহেতু এইভাবে রয়েছে, তাছাড়া বিভিন্ন যে প্রাইভেট কলেজগুলো রয়েছে, যেমন জেভিয়ার্স, রামকৃষ্ণ মিশন, এদের কিন্তু কেন্দ্রীয় পোর্টালের বাইরেও নিজস্বভাবে ভর্তি প্রক্রিয়া রয়েছে, এরা কিন্তু নিজেরা নিজেদের মতো করে ভর্তি চালাচ্ছে, এগুলো রয়েছে। কিন্তু এখানে তোমাদের আরো কিছু বিষয় জানতে হবে, যেহেতু আমাদের এই চ্যানেলটি ANM GNM এবং JENPAS ইউজির এন্ট্রান্স এক্সামের প্রিপারেশন আমরা এখানে করাই, তো এখানে ANM GNM নিয়ে বা JENPAS UG নিয়ে ডিটেলসে আমি কিছু তথ্য তোমাদের দিই। যারা ANM GNM বা JENPAS ইউজির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের অবশ্যই শুধুমাত্র ANM GNM বা JENPAS ইউজির এন্ট্রান্স এক্সামের জন্য বসে থাকলে চলবে না। আলাদা আলাদা বিভিন্ন কেন্দ্র সরকারের যে পরীক্ষাগুলো হয়, গভর্নমেন্ট এক্সামগুলো হয়, তার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আমাদের Learn Mild অ্যাপে এখন থেকে ANM GNM সহ JENPAS UG এবং বিভিন্ন কেন্দ্র সরকারের যেমন এসএসসি জিডি, এসএসসি MTS, তারপরে তোমাদের RRB NTPC, RRB group D, এই যে কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো হয়, আমাদের Learn Mild অ্যাপে স্টাডি মেটেরিয়াল এখানে আমরা ফ্রিতে প্রোভাইড করছি। তোমরা চাইলে এখান থেকে অর্থাৎ Learn Mild অ্যাপটি ইনস্টল করে তোমরা স্টাডি মেটেরিয়ালগুলো বা প্রিপারেশনের সঠিক গাইড এখান থেকে তোমরা নিতে পারো। ঠিক আছে, ANM GNM entrance exam পরীক্ষার ডেট কিন্তু তোমাদের দিয়েছিল উনতিরিশে জুন দু হাজার পঁচিশ। যেমন পরীক্ষার ডেট দিয়েছে তেমন ভাবে পরীক্ষার ডেটটা পিছিয়ে দিতে বাধ্য, বর্তমান পরিস্থিতি অনুসারে পরীক্ষা পিছিয়ে দিতে বাধ্য। হয়তো হতে পারে এইচএস এর নাম্বার অনুসারে এবছর ANM GNM এই ভর্তি মানে এন্ট্রান্স এক্সামটা না করে ডিরেক্ট ভর্তি নিতে পারে সম্ভবত। এটা কিন্তু পার্টিকুলার বা সঠিক তথ্য নয়। কেন সঠিক তথ্য নয়? যদি এইটা যদি সঠিক তথ্য হতো, দু হাজার কুড়ি সালের পর থেকে দু হাজার একুশ সাল থেকে ANM GNM entrance exam চালু করা হয়েছে, কারণ শুধুমাত্র এইচএস এর নাম্বার দেখে স্টুডেন্টদের অ্যাডমিশন করলে সেখানে কি হচ্ছে, স্টুডেন্টরা এইচএস এ অনেক সহজ সহজ সাবজেক্ট রেখে বেশি নাম্বার পেয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে যখন তারা গিয়ে কলেজে পড়ছে, মানে ANM GNM এর জন্য যখন কলেজে পড়ছে, তখন কিন্তু কিছুই বুঝতে পারছে না, কিছু বলতে পারছে না, টোটালি মানে কিছু শিখতেও পারছে না। সেই জায়গায় সমস্যা হয়ে যাওয়ার জন্য এন্ট্রান্স এক্সাম চালু হয়েছিল যে ছাঁকনির মতো ছেঁকে নিয়ে সমস্ত স্টুডেন্ট যাতে সুযোগ পায় এবং সমস্ত স্টুডেন্টরা যাতে একটি পরীক্ষার মাধ্যমে এই জায়গায় আসতে পারে, সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার চেয়েছিল বা ওয়েস্ট বেঙ্গল সরকার এইভাবে পরীক্ষা নিয়েছিল। তো এখানে আরো একটা তথ্য তোমাদের একদম সঠিক তথ্য দিই, A N M G N M entrance exam হলে মিনিমাম পাঁচ লক্ষর ওপরে স্টুডেন্ট পরীক্ষা দেয়। পাঁচ লক্ষ স্টুডেন্ট যদি পরীক্ষা দেয়, প্রত্যেকের কাছ থেকে যদি এন্ট্রান্স এক্সামের ফর্ম ফিল আপের জন্য যে চার্জটা নেওয়া হয় নিশ্চয়ই কম নয়। এসসি এসটি তাদের জন্য অল্প টাকা নেওয়া হয়, তিনশো টাকা মতো, আর জেনারেলদের ক্ষেত্রে বেশি নেওয়া হয়, পাঁচশোর মতো টাকা নেওয়া হয়। তো এখানে একটা স্টুডেন্টের কাছ থেকে একটা হিউজ পরিমাণে ইনকাম কিন্তু সরকারের কাছে যায়। যদি ডিরেক্ট এন্ট্রান্স এক্সাম বন্ধ করে দেয় তাহলে এখানে কিন্তু অনেকটা অর্থনৈতিকভাবে ঘাটতি হবে। তো সেই কথাটা মাথায় রেখে ওয়েস্ট বেঙ্গল সরকার কখনো চাইবে না যে ডিরেক্ট তোমাদেরকে অ্যাডমিশন কলেজে নিয়ে নেওয়া। ভর্তি প্রক্রিয়া হবে, দেরিতে হলেও হবে। ওবিসি জটিলতা এবছর যেমন রয়েছে গত বছরও ছিল, ভর্তিটা দেরিতে হয়েছিল, এবছরও ভর্তিটা দেরিতে হবে। বিলম্ব হয়েছিল গত বছর, এবছরও বিলম্ব হবে, যেটা আমি একদম প্রথমেই আলোচনা করলাম। JENPAS UG-র ক্ষেত্রে একদম সঠিক তথ্য তোমাদের দেব। সেম একই কেস, পরীক্ষার ডেট যেটা দিয়েছিল সেই ডেট অলরেডি পার হয়ে গেছে। আজকে আমি ভিডিও বানাচ্ছি উনতিরিশ তারিখ, পঁচিশ তারিখে পরীক্ষার হওয়ার কথা ছিল, পরীক্ষার ডেট অলরেডি চলে গেছে। কিন্তু তুমি যদি দেখো কোনো বোর্ড থেকে, ডাব্লিউবি যেই বোর্ড থেকে একটা নোটিশ পর্যন্ত দেয়নি যে এই তারিখে পরীক্ষার ডেট দিয়েছি বা দেওয়া হয়েছিল আমাদের পোর্টাল থেকে, পরীক্ষাটা হয়নি। তো পরীক্ষা হয়নি মানে পরীক্ষা বাতিল হয়েছে, সেইটাও তো নোটিশটা দিতে পারতো, সেই নোটিশটা পর্যন্ত দেয়নি। কারণ কি, পরীক্ষার ডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু রয়েছে, তো পরীক্ষা একদিন না একদিন করাবে, দেরিতে হলেও করাবে। ভর্তি প্রক্রিয়া যখন হবে সেটা কিন্তু আমি জানিয়ে দেব। তোমরা Learn Mild অ্যাপটি ইনস্টল করে রাখবে, ওখানে সমস্ত আপডেট বা সমস্ত তথ্য নোটিফিকেশনের মাধ্যমে তোমার ফোনে চলে যাবে। মানে যখন ফর্ম ফিল আপ শুরু হবে আমরা নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে প্রত্যেকে যারা অ্যাপটি ইনস্টল করবে Learn Mild app, প্রত্যেকের কাছে নোটিফিকেশন চলে যাবে যে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে বা এন্ট্রান্স এক্সাম শুরু হয়েছে, তোমরা ফর্ম ফিল আপটি করো। যারা ভাবছো যে কবে কি হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না, ঠিক আছে, তো সেই তথ্যগুলো আমরা কিন্তু ডিটেলসে দেওয়ার চেষ্টা করছি। আমরা কিন্তু একদম চেষ্টা করছি না যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, এটা করো ওটা করো, এমনটা নয়। প্রিপারেশন আমরা কন্টিনিউ চালাচ্ছি আমাদের চ্যানেলে, যতটা পারা যায় স্টুডেন্টকে মোটিভেট রাখার চেষ্টা করছি। কেউ যদি ডিমোটিভেট হও, তোমাদেরকে একটা সত্যি কথা বলে দিই, যত পরীক্ষার ডেট পিছবে, পরীক্ষা হবে না, উমুক তুমুক যত তথ্য তোমরা দেখবে বাইরে বা এই তথ্যগুলো যখন তোমার মাথায় গাঁথবে, তখন তুমি ডিমোটিভেট হবে। আর তুমি ডিমোটিভেট হওয়া মানে আরো পাঁচজন মোটিভেট হবে, মানে কম্পিটিশন লেভেলটা কমে যাবে। আগে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিত, সেই জায়গায় স্টুডেন্ট ডিমোটিভেট হয়ে অন্য জায়গায় বা অন্যান্য জায়গায় ভর্তি হওয়া শুরু করবে। তখন তিন লাখ স্টুডেন্ট পরীক্ষা দেবে, কমে যাবে। তখন কি হবে? কম্পিটিশনটা কমে যাবে। এই কম্পিটিশন কমে যাওয়া এটা কিন্তু ভালো স্টুডেন্টদের পক্ষে অনেকটাই কিন্তু ভালো, কারণ তারা কন্টিনিউ রেগুলার পড়াশোনা করছে, মানে যখন পরীক্ষা হবে তখন কিন্তু তারা ভালো সুযোগ পাবে। এবারে এএনএম জিএনএম বা জেনপাস ইউজির যারা প্রস্তুতি নিচ্ছ, এএনএম জিএনএম এর যে এন্ট্রান্স এক্সামের সিলেবাস, কেন্দ্র সরকারের বিভিন্ন যে পরীক্ষা হয়, যেমন S S C G D, S S C M T S, R R B N T P C, R R B group D, এই যে পরীক্ষাগুলো হয় প্রত্যেকটির সিলেবাস একই, প্রত্যেকটির সিলেবাস একই, পড়াশোনাটাও ঠিক একই লেভেলের, ক্লাস টেন লেভেলের কোশ্চেন, সায়েন্স রয়েছে, জিকে রয়েছে, ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, ইংলিশ রয়েছে, যেগুলো কিন্তু তোমরা কন্টিনিউ পড়াশোনা করেছো। তো এই জায়গায় পড়াশোনাটা না ছেড়ে দিয়ে এই জায়গায় যদি কন্টিনিউ এই কম্পিটিশনটাকে কাজে লাগিয়ে ওয়েস্ট বেঙ্গল সরকারি যে পরীক্ষাগুলো সেগুলোকে বাঁ দিকে রেখে ডান দিকে কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষাগুলোকে তোমরা যদি এখন থেকেই শুরু করো, তখন কিন্তু তোমাদের তোমাদের যেহেতু বয়স কম, যখন তোমরা প্রিপেয়ার হয়তো প্রথমবারে চান্স পাবে না, দ্বিতীয়বারে পাবে, তৃতীয়বারে পাবে, তো এক এক বছর তোমার প্রিপারেশন লেভেলটা আরো হাই হবে। তো সেইভাবে তোমরা কন্টিনিউ পড়াশোনাটা চালিয়ে যাও, যে কবে এএনএম জিএনএম হবে বসে থাকবে এমনটা কিন্তু নয়। আর শুধুমাত্র A N M A N M aspirant, G N M aspirant বসে আছি, হয় এএনএম জিএনএম নার্সিং করবো না হলে বিএসসি নার্সিং করব, সেটা কিন্তু ভাবলে বর্তমান দিনে চলবে না। সবাই কিন্তু একটু অ্যাডভান্স লেভেল বা একটু হায়ার লেভেলে ভাবার চেষ্টা করো। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয় সাবস্ক্রাইব করবে, যদি কন্টিনিউ ক্লাস দেখতে চাও এএনএম জিএনএম বা জেনপাস ইউজির প্রিপারেশন আমরা করাচ্ছি, তোমরা চ্যানেলে ভিজিট করো, ক্লাসগুলো কন্টিনিউ পেয়ে যাবে। আর পেইড ব্যাচে তো আমাদের ক্লাস চলছে, পেইড ব্যাচে অনেক ক্লাস এগিয়ে গেছে, কন্টিনিউ মানে সাজেশন সেট পর্যন্ত স্টুডেন্টদের দেওয়া হয়েছে। তো তোমরা চাইলে প্রিপারেশন কন্টিনিউ নিতে পারো। ওকে।